হাই ফ্রেন্ড, আবার চলে এসেছি অনেক দিন পর একটা নতুন ভিডিও নিয়ে। আর যেহেতু এটা আমার বিশেষ দিন, অতএব এই সময়টা তোমাদের সঙ্গে শেয়ার করবো না সেটা কি হতে পারে? আর যেহেতু সেটা বিশেষ করে তুলেছে আরও আমার বিশেষ বিশেষ মানুষটি, সে রাত বারোটার সময় আমাকে একগুচ্ছ গোলাপ আর ছোট্ট একটা কেক, যদিও আমি বারণ করেছিলাম কোনো আড়ম্বর না করতে, তাই সেইটুকু করেছে এবং এটাতে আমি ভীষণ খুশি। আর সকাল সকাল তারপর আমরা বেরিয়ে পড়েছি দুজনে মিলে একটু নিজেদের মতো সময় কাটানোর জন্য। তো একটা জায়গার উদ্দেশ্যে আমরা বেরিয়েছি, সেখানে গিয়ে আমরা একটু সময় কাটাবো আর নিজেদের মতো একটু ঘুরবো। ভীষণ ভালো লাগে এইভাবে মাঝে মধ্যে বেরোতে। তো অনেক দিন আমরা দুজনে কোথাও সেইভাবে বেরোতে পারি না, বিভিন্ন কাজের চাপে ভিডিও দিতে পারি না। তাই যেহেতু আজকে গেছি আর আমার জীবনের একটা বিশেষ বিশেষ দিন এবং বিশেষ মানুষটি আমার সঙ্গে আছে, তাই ভাবলাম একটু ছোট্ট ছোট্ট কয়েকটা ক্লিপ নিয়ে নিই তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো আমরা এইভাবে যখন যাচ্ছিলাম ভীষণ ভালো লাগছিল। অনেক দিন অনেক দিন পর, মানে এতটাই ভালো লাগছে বলে বোঝাতে পারবো না। সময়ের অভাবে এখন আর যাওয়া সেইভাবে হয় না, আর যে কারণে ভিডিও করাও প্রায় বন্ধই হয়ে গেছে। তো প্রায় পৌঁছে গেছি, সেই রাস্তা ধরে যাচ্ছি এবং চারপাশগুলো সেই বারবার একই কথা হয়তো বলছি, কিন্তু এতটাই ভালো লাগছে যে বলার সময় ভাষা হারিয়ে ফেলছি। তো এসছিলাম এই জায়গাতে একটা জিনিস দেখার জন্য, মানে নেওয়ার জন্য, কিন্তু সেখানে এসে সেইভাবে ঠিক ভালো লাগলো না। তো চারপাশটা আবার একটু ঘুরে নিলাম, আর ঘুরে নিয়ে আবার রিটার্ন চলে এলাম সেই একই রাস্তা দিয়ে, একইভাবে আবার অন্যদিকে যাওয়ার জন্য চলে এলাম। তো আস্তে আস্তে যাচ্ছি আর নিজেরা গল্প করছি, আহা কী সময় ছিল। তো করতে করতে আমরা যেখানে যাওয়ার জন্য আবার ফিরে গেছিলাম সেই জায়গায় এসে উপস্থিত। এই যে এবার তোমরা দেখতেই পাচ্ছ কানে নিয়ে একদম দাঁড়িয়ে রয়েছি। হ্যাঁ, আমার বর এবং আমার মা মিলে আমাকে একটা গিফট করেছে আমার বার্থডেতে। তো খুব খুব ভালো লেগেছে আমার, যার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এবং ওটা নিয়ে আমরা বাড়ির দিকে চলেও এসেছি। দেখতেই পাচ্ছ রাস্তার দুধারে কীরকম সর্ষে ফুলগুলো হলুদ হয়ে রয়েছে। আমার হাতে ব্যাগ থাকার কারণে তোমাদের সঙ্গে সেভাবে শেয়ার করতে পারিনি। তবে বিকালের এই সময়টা আমার ভীষণ ভালো লাগে, বিশেষ করে বাইকে করে এইভাবে যেতে গরমকালের দিকে আরও বেশি ভালো লাগে। তো তোমাদের কারদের ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো খুব আনন্দের সঙ্গে বাড়ি ফিরে চললাম এবং বাড়ি যেতে যেতে ভাবছি গিয়ে আবার পরবো, আবার দেখবো, যেটা হয় আর কি। তোমাদের কার কার এরকম এক্সাইটমেন্ট হয় অবশ্যই আমাকে জানিও। তো বাড়ি চলে এসেছি, আসার পরে সেটাকে খুলে আবার ভালো করে দেখছি। উফ, মনের মতন জিনিস কি না বারবার করে দেখছি। তো এটা দেখতেই পাচ্ছ দুটো পার্টেও ভাগ করা যাবে। মিডিল থেকে ওটা যদি আমি আলাদা করে নিই তাহলে দুটো ভাবে আমি পরতে পারবো। তো এটা আমার ভীষণ পছন্দ হয়েছিল, তাই আমি এটা নিয়ে নিয়েছি। তো তোমাদের কার কার আর সোনার জিনিস ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আশা করি মেয়েদের বেশিরভাগ সবারই সোনার জিনিসটা একটু প্রিয়। তারপর এই যে বাড়িতে সময় কাটানোর জন্য রাত্রেবেলায় তো দুজনে বসে একটু খুনসুটি করছিলাম আর কয়েকটা ফটো ক্লিক করে নিলাম। তো এইভাবেই আমি আমার জন্মদিনটাকে পালন করলাম আমার বিশেষ মানুষদের সাথে। তো তোমাদের কাদের এইভাবে কাটে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার পাশে থেকো।